ফারুকি বনাম তিন সাংবাদিক নিয়ে হচ্ছে কিছু কথা বলবো। দ্বন্দ্বের কারণটা এখানে মৃতের সংখ্যা নিয়ে আসলে কোনো তেমন দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে শেখ হাসিনাকে কেন খুনি বা ফেসিস্ট বলা হয়েছে, মানে 1400 মানুষের খুনি বলা হয়েছে, এই জন্য ওরা হচ্ছে তেলে বেগুনে জ্বলে উঠছে, এই জন্য ওদের মানে এত খারাপ লাগছে এই কথাগুলো, এই জন্য ফারুকির সাথে বলছে। এখন ফারুকি যথেষ্ট সুন্দর উত্তর দিছে, তার থেকেও সেইবেজ ভাবে উত্তরগুলো দেওয়া উচিত ছিল। এখন কথা হচ্ছে ইউএন তো রিপোর্টে দিছে যে 1400 মানুষ হচ্ছে মৃত, তো তার কমও হতে পারে বেশিও হতে পারে। আমার তো মনে হয় যে আরো বেশি হয়েছে। ইউএন তো হচ্ছে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে হচ্ছে তদন্ত করে নাই, তো এইভাবে না করার পরও ওরা হচ্ছে পাইছে 1400-র মতো, আর করলে তো আরো বেশিও পাইতে পারে। তো সেটা কমও হতে পারে বেশিও হতে পারে। এখানে সংখ্যা কোনো ইস্যু না, সংখ্যা কোনো ইস্যু হওয়ার কথাই ছিল না। 1000 মানুষ কেউ মারছে, সেটা 1400 মারছে বা 2000 মারছে বা তিনজন মানুষ কেউ মারছে, সমান অপরাধী তো। তো কার কথাই এগুলা হলো? তো এখন কথা হচ্ছে শেখ হাসিনাকে খুনি বলা হয়েছে, তো খুনি বলার পর হচ্ছে ওরা বলতেছে যে আপনি কিভাবে বলতে পারলেন যে 1400 মানুষের খুনি শেখ হাসিনা, এটা কি আদালত কর্তৃক রায় আসছে? তো এইটার উত্তরটা হচ্ছে ফারুকি দিয়েছে হচ্ছে ৭১-এর সাথে তুলনা করে, সেটা তোমরা হয়তো সবাই জানো কিভাবে দিয়েছে। ফারুকির জায়গায় আমি হলে বলতাম আসলে সর্বজন স্বীকৃত হওয়ার পর শেখ হাসিনা যে খুনি ফেসিস্ট হওয়ার পরও হচ্ছে এখনো পর্যন্ত আদালত রায় দেয় নাই বলে শেখ হাসিনাকে খুনি বলা যাবে না, শেখ হাসিনাকে ফেসিস্ট বলা যাবে না, 1400 মানুষের খুনি বলা যাবে না, মানে তাতে সমস্যা হবে কেন? আদালত রায় দেয় নাই এখনো, তাহলে কিভাবে বলি? তো ফারুকির উত্তরটা দেওয়া হয়েছে ৭১-এর সাথে তুলনা দিয়ে, হ্যাঁ এটা সুন্দর উত্তর হয়েছে, খারাপ না, কিন্তু তার চাইতে আরো একটু সেইভেজ হওয়ার দরকার ছিল। তো ফারুকের জায়গায় আমি হইলে হয়তো এটা বলতাম যে শেখ হাসিনাকে যদি হচ্ছে 1400 মানুষ খুন করার পর সর্বজন স্বীকৃত, কে না জানে যে এগুলা কে করছে, তো সর্বজন স্বীকৃত হওয়ার পর শুধুমাত্র মানে আদালত কর্তৃক এখনো রায় আসে নাই, আর আদালতের একটা প্রসেস আছে, একটা টাইমের ব্যাপার স্যাপার আছে, বিচার করার একটা সময় নির্দিষ্ট আছে, তো ওই সময়ের ভিতরে তো রায় আসবে, রায় তো অবশ্যই আসবে, আর রায়টা কিভাবে আসবে সেটাও তো জানা আছে, আর রায়তে কি হবে সেটাও জানা আছে সবার। তো সর্বজন স্বীকৃত হওয়ার পরও তুমি যখন শেখ হাসিনাকে খুনি বলতে পারবে না, ফেসিস্ট বলতে পারবে না, তাহলে আমি বলি সাংবাদিক তুমি যার বাপ মানো, মানে তোমার বাবা, তাহলে হচ্ছে তুমিও তোমার বাবাকে বাবা বলতে পারবা না, কারণ হচ্ছে তোমার কাছে তো হচ্ছে এখনো কোনো রায় নাই। কারণ হচ্ছে কেউ যদি হচ্ছে কাউকে বাবা দাবি করে বা হচ্ছে সন্তান দাবি করে, কোনো বাবা তার সন্তান দাবি করে, তাহলে অবশ্যই হচ্ছে ডিএনএ টেস্ট করা জরুরি, কারণ ডিএনএ রিপোর্ট ছাড়া হচ্ছে আসলে বোঝা যাবে না যে কে কার সন্তান কে কার বাবা। অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। এখন তুমি বলতেছো পাড়া প্রতিবেশী সবাই, আত্মীয় স্বজন সবাই জানে যে আমার বাবা উনি, তো এটা তো এখনো পর্যন্ত রায় আসে নাই যে আসলে ডিএনএ, কেউ যদি হচ্ছে মামলা করে তোমার নামে, যে সম্পত্তি নিয়ে তোমার সাথে ঝামেলা হলো, কেউ দাবি করতেছে তুমি ওই লোকের সন্তান না, তাহলে হচ্ছে তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে, তারপর যদি সন্তান হও তারপরে ওনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি তুমি ভোগ করতে পারবা। তো এখন তো তোমার মানে তুমি দাবি উত্থাপন করতেই পারবা না যে আমি ওনারই সন্তান, আমার বাবা ইনিয়ে, তুমি বলতে পারবা? সর্বজন স্বীকৃত, সমাজ সামাজিকতা সবাই জানে যে উনি আমার বাবা, কিন্তু আদালতে সেটা শো করতে হলে কি করতে হবে? ডিএনএ রিপোর্ট দেখাইতে হবে। তো এক্স্যাক্টলি সেম কথাটা, তুমি যেহেতু হচ্ছে ডকুমেন্ট প্রমাণ ছাড়া হচ্ছে বাবা দাবি করতে পারো কাউকে, তো এই সর্বজন স্বীকৃত খুনের আসামি হচ্ছে শেখ হাসিনা, এটাও বলতে পারে ফারুকি। তুই কোন চ্যাটের বাল?
শেখ হাসিনাকে খুনি বলা যাবে না, আদালতের রায় দেয় নাই বলে। আদালতের রায়টা কি হবে সেটা সর্বজন স্বীকৃত রায় হবে, আর এটা কি হবে এটা সবাই জানে। কেউ কি বলতে পারবে যে শেখ হাসিনার কোনো অপরাধ নাই এই খুনের পেছনে? এমন কোনো লোক আছে বলতে পারবে? এই সাংবাদিক এগুলো হচ্ছে আওয়ামী দোসর, এই জন্য ওদের গায়ে জ্বলে। শেখ হাসিনাকে ফেসিস্ট বললে, খুনি বললে ওদের গায়ে জ্বলে। আসলে ওদের পকেটে এখন টাকা পয়সা নাই, আগের মতো আসতেছে না। এখন তার ওই লোকগুলা নাই যাদের কথাবার্তায় ওরা চলতো, রিপোর্ট বানাইতো, এটা করতো সেটা করতো, এই প্রতিবেদন দিত, কিন্তু এখন তো কিছুই দিতে পারতেছে না। কাই কথা বলে, তো এখন তার টাকা আসতেছে না, এই জন্য ওরা হচ্ছে এমন হয়ে গেছে। এই জন্য শেখ হাসিনা বা আওয়ামীদের সম্পর্কে কোনো কিছু বললে ওদের গায়ে জ্বলে। ভাই এটা কমন সেন্সের ব্যাপার। এটা মানে শেখ হাসিনাকে খুনি বলতে যে আদালতের রায় লাগবে এটা কোনো ব্যাপারে না। ফারুকি যেই উদাহরণটা দিছে অবশ্যই সুন্দর হয়েছে, আমি অ্যাপ্রিসিয়েট করি। তো ফারুকি যে রেফারেন্স নিয়ে কথা বলছে সেটা হচ্ছে ৭১। তো ৭১-এ বলছে হচ্ছে পাকিস্তানিরা যে গণহত্যা চালাইছে সেটা আদালত কর্তৃক রায় আসছে কিনা? আসছে? আসে নাই। যুদ্ধ পরবর্তী সময় কি এরকম কিছু আসছে যে হচ্ছে ওরা গণহত্যা চালাইছে? কোনো কোর্টে সেটা রায় আসছে? তো সেটা আমরা বলি না যে পাকিস্তানিরা হচ্ছে গণহত্যা চালাইছে, পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর গণহত্যা চালাইছে। তখন আপনার মতো সাংবাদিকরা তো কখনো কোশ্চেন করে নাই যে আপনারা কিভাবে বলেন যে হচ্ছে পাকিস্তানিরা গণহত্যা চালাইছে, পশ্চিম পাকিস্তানিরা, এটার কোনো ডকুমেন্ট আছে, এটার কোনো রায় আসছে আদালত কর্তৃক? তো সুন্দর একটা অ্যান্সার দিছে, ভালো হয়েছে। বাট আমার কাছে মনে হইতো যে আরো সেভেজ কিছু বলা উচিত ছিল ওরে, ও তো রক্ত গরম করা কোশ্চেন করছে। আমি আবার বলি, ওই সাংবাদিককে ফারুকি যদি এই কথাটা বলতো জায়গা মতো লাগতো ওর, যে আপনি আপনার বাবাকে বাবা দাবি করেন কিভাবে, বাবা বলেন কেন? এটা কোনো ডকুমেন্ট আছে, কোনো প্রমাণ আছে, আদালত কর্তৃক রায় আছে? এরকম পিতা দাবি করা, সন্তান দাবি করার জন্য কেউ যদি হচ্ছে কনফিউশন ঢোকায়, কেউ যদি দাবি উত্থাপন করে তুমি ওনার সন্তান না বা উনি তোমার বাবা না, তাহলে তোমার প্রমাণ করার জন্য তো অবশ্যই ডিএনএ রিপোর্ট লাগবে। তো ডিএনএ রিপোর্ট ছাড়া হচ্ছে তুমি বলতে পারতেছো উনি আমার বাবা, আমি ওনার সন্তান। সো সর্বজন স্বীকৃত এটাও শেখ হাসিনা খুনি। তো এটা আদালতের রায় আসার আগেই কেউ বলতে পারবো, উত্থাপন করতে পারবো, যখন যা ইচ্ছা তাই বলতে পারবে। শেখ হাসিনা খুনি খুনি খুনি, অবভিয়াসলি সেটা বলবে। ফেসিস্ট বললে হচ্ছে কমে যায়, ফেসিস্ট হচ্ছে জাস্ট অধিকার হরণ করে, ও তো খুনি, ও তো খুনি। স্টুপিড গার্বেজ কোথাকার, সাংবাদিকতা করস এটা বুঝোস না, কমন সেন্স নাই তোদের মধ্যে। আবার ওরা বলতেছস এইটা আপনি কিভাবে খুনি বলেন? খুনি কি এটা আজকে নতুন বলতেছে? এটা তো ওই জুলাই মাসের পর থেকে প্রতিদিনই বলতেছে শেখ হাসিনা হচ্ছে খুনি ফেসিস্ট। এটা শুধু জাস্ট ফারুকি বলতেছে এমন না, এটা সবাই বলতেছে। আওয়ামীদের উত্থাপন বাড়তেছে এখন, ওরা এত সাহস পায় কই থেকে আমার বুঝে আসে না। পাবলিক তোরা এই সাহসটা দিয়ে দিতেছস ওদেরকে। এই সাংবাদিকের মুখ ফুটছে, আবার কারো মুখ ফুটবে। তো ওই আসলে যারা হচ্ছে জড়িত এই গণহত্যার সাথে, তাদের বিচার দ্রুত করা উচিত আর যথেষ্ট শাস্তি দেওয়া উচিত, যাতে এমন কাণ্ড আর পরবর্তীতে না হয়। আর এগুলোর জন্য উচিত শিক্ষা হবে।
এখন কথা বলে তাই না, যে শেখ হাসিনাকে খুনি বলেন কিভাবে আপনি? এখনো তো আদালত কর্তৃক রায় আসে নাই। আমার তো এই রিপোর্টটা দেখে হচ্ছে মেজাজ গরম হয়ে গেছে। আরে ভাই স্টুপিড কোথাকার, তুই তাহলে তোর বাবাকে বাবা দাবি করিস কেন? এটার কোনো ডকুমেন্ট আছে? গাধা কোথাকার। সর্বজন স্বীকৃত, সেটা জানাশোনা সবাই বলতেই পারে। আদালতে রায় আসলে রায়টা তখন দেখা যাবে। রায় যদি আসে যে শেখ হাসিনা খুনি না, তখন যদি ওই বলতো যে হচ্ছে শেখ হাসিনা খুনি, তাহলে তুই কথা বলতি যে আপনি কিভাবে বলতে পারেন, আদালত তো রায় দিল যে শেখ হাসিনা খুনি না। আপনি সরকারের জায়গায় অবস্থান করে আদালতের বিরুদ্ধাচরণ করতেছেন যে উনি খুনি। আদালতের রায় আসুক, উনি খুনি না না খুনি সেটা দেখা যাবে তখন। বাট এখনো পর্যন্ত যারা আছে প্রতি জনে জনে হচ্ছে পোস্ট করো শেখ হাসিনা খুনি, ফ্যাসিস্ট, যা ইচ্ছা তা বলতে পারো তোমরা, স্বাধীনতা তো আছেই। বাট ফারুকি বলছে দেখে এটা একটু অন্যরকম ম্যাটার করছে। কিন্তু সাংবাদিক যে কোশ্চেন করছে এগুলো অবাঞ্ছিত কোশ্চেন, অবাঞ্ছিত, অবাঞ্ছিত, একদমই অবাঞ্ছিত, কোনো টপিকে নেই ওর কথার মধ্যে। ফালতু সাংবাদিক। এই জন্য হচ্ছে দেশের এই অবস্থা। এই সাংবাদিকরা হচ্ছে বায়াসড, এই বায়াস সাংবাদিক দিয়ে হচ্ছে দেশের কোনো কিছু হয় না। নন পলিটিক্যাল জার্নালিস্ট জয়েন করা দরকার, মানে সবগুলা টেলিভিশনে। আর টেলিভিশনগুলো চালাইতেছে হচ্ছে পলিটিক্যাল লিডাররা, এই জন্য তো মহা প্রবলেম। তো এমন নন বায়াসড টেলিভিশনকে সবাই হচ্ছে সাপোর্ট করো। আর হচ্ছে যারা জার্নালিস্ট আছে তারা হচ্ছে বায়াসড হইস না ভাই, তোরা নিজেরা হচ্ছে দেশের জন্য কাজ কর। তোদের যে কাজটা আছে যে জনগণের পক্ষ হয়ে কাজ করা, জনগণ যেটা চাচ্ছে সেটাই কোশ্চেন করা, তো সেটাই করবি। জাস্ট তোরা বায়াসড হয়ে যাস না, এই পক্ষ ওই পক্ষ, নিজেদের ফিলোসফি ওই জায়গায় খাটাইস না, জনগণের জনমত নিয়ে হচ্ছে তোরা কথা বল।